নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে তো সানডে, হোলির পরের দিন। হোলি তো নিরামিষ নিরামিষেই গেল। তো আজকে একটু চিকেন টিকেন খেতে হবে। মাটন তো আমরা খাই না, খুব কমই খাই, খাই না ধরতে গেলে ছ মাসে দু মাসে একবার খাই, মাটনটা অ্যাভয়েড করেই চলি। তো চিকেন খাবো, চিকেন নিতে যাব। এখন সব কিছু সারলাম, কেটে কুটে রেখে গেলাম সব কিছু। এসে মেয়েকে বলেছি আজকে পুজো করতে, মেয়ে পুজো করবে আর আমি এসে রান্নায় ঢুকবো। আজকে করবো মেটের ঘুগনি আর চিকেন কষা পোলাও। আজকে মেয়ে বলছে চিকেন কষার সাথে পোলাও খাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছু আপনাদের সাথে পরপর শেয়ার করব। স্পেশাল কিছু দিন না হলেও যথেষ্ট সুন্দর একটা ব্লগ বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন বন্ধুরা। আর এই যে মেয়ে কি করছে একটু দেখি। মেয়ে কি করছো? লুকিয়ে আছে মেয়ে। এই যে একটুখানি মুখটা দেখুন কিভাবে দেখাচ্ছে মুখ। উঠে পড়েছে। আজকে মেয়ের ডিউটি, পুজো করবে, পুজো করবে কিন্তু। হ্যাঁ, আজকে মুখটা দেখুন কেমন বার করে রেখে, দুষ্টু, সারাক্ষণ নটিপনা করে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন, দেখতে থাকুন, আগে আগে সব দেখুন। বন্ধুরা বাজার থেকে চিকেন নিয়ে চলে এলাম। পোলাওটা আগে করে নিই। পোলাওটা শুরু করে দিয়েছি করতে। পোলাওয়ের চাল ভাজা হয়ে গেছে দেখুন সুন্দর করে। এবার আমি এই জলটা মাপ করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেব। এই জলটা পুরোটা মাপ করা আছে বন্ধুরা। এই থালাটাই রেখেছিলাম চালটা মেখে, সেটাও একটু থালাটা দিয়েও দিয়ে দেবো।
গরম না?
হুম, গরম জল তো।
এবার এটা আমি আস্তে আস্তে হতে দেবো, জলটা ফুটবে, আস্তে আস্তে হয়ে যাবে। আগে পোলাওটা করে নিই, তারপরে চিকেন বানাবো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, যেহেতু আজকে অনেক রান্না আছে, পোলাও হবে, চিকেন হবে, ঘুগনি হবে, সেই কারণে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পোলাওটা সেদ্ধ হতে হতে এই যে এখানে হচ্ছে, আমি এই যে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আজকে ঘুগনিটা আমি মেটে দেবো বন্ধুরা। খাসির মেটেগুলো আগে ভেজে নিয়ে একসাথে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভালো করে আদা রসুন বাটা দেবো একটু পরে, পেঁয়াজটা ভাজা হলে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মটরটা সেদ্ধ করা আছে, মটরটা দিয়ে দেবো। আজকে দুটো কড়াইয়ে বসিয়েছি, রান্নাটা একটু বেশি হবে তো সেই জন্য দুটো কড়াই দেরি হয়ে যাবে আবার খেতে, সেই জন্য দুটো কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখানে পোলাও হচ্ছে আর এখানে ঘুগনিটা হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, নুন হলুদ দিয়ে পেঁয়াজের সাথে টমেটোর সাথে মেটেটা সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাও ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মেটে ভাজার একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এই সময় আমি একটু এই যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আদা রসুন বাটার সঙ্গে নুন হলুদ আর দেবো না, আগে থেকেই দেওয়া আছে। সুন্দর করে আদা রসুন বাটাটা সঙ্গে কষিয়ে নেব। আদা আদা রসুন বাটার একটা সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা।
খুব সুন্দর স্মেল আসছে।
আসছে
মানে আমি না দূর থেকে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ। ও, এই না মেটে ঘুগনি আমি অনেকদিন ধরে খেতে চাইছিলাম, অনেক দিন ধরে, অনেকদিন পর খাচ্ছি মেটে ঘুগনি।
তাই না? তোমার জন্যই তো নিয়ে এলাম। হলুদটা মনে হচ্ছে একটু আর দিতে হবে, কালারটা আসেনি ভালো, একটু হলুদ দেবো, কালারটা আসবে। আমার এই হলুদটা এত সুন্দর, এটা দিলে না আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োই লাগে না, নুনটা নুনও একটু দিলাম না, এমনি খোলা খোলা ওরা নিজে পিছিয়ে আনে তো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি না এই হলুদটা কিনলে, এত সুন্দর কালার হয় হলুদটাতে, আমার লাগেই না এটা।
এটা কি তোমার প্যাকেটের নাকি এমনি খোলা? হ্যাঁ।
এটা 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 একটু কিছুক্ষণ কষাবো বন্ধুরা, তারপর মটরটা দেবো। এই যে দেখুন বন্ধুরা, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
আমি আজকে না জিরে গুঁড়োটা দেবো না ঘুগনিতে, দেবো না আজকে, জিরে গুঁড়ো ছাড়াই করবো, আদা রসুন বাটা পেঁয়াজ দিয়েই করবো।
কেন? তাই ভালো লাগবে খেতে?
খেয়ে দেখো।
ওকে।
ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। মেয়ে একটু কষা খাবে, তুলে রাখি মেয়ের জন্য, কষাটা ভালো পছন্দ করে হোক, হয়ে যাবে।
হুম, আর না না লাগবে না, দুজন মিলে হয়ে যাবে দুজনের। হ্যাঁ হ্যাঁ।
এবার আমি এই যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা,
মশলাটা ভেসে ভেসে আসছে কি সুন্দর উপরের দিকে, নিজে নিজেই
হ্যাঁ আমার ফুটে উঠলেই ঘুগনি রেডি। মেটে দিয়ে, খাসির মেটে দিয়ে মটরের ঘুগনি। আর এখানে এই যে পোলাও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। ঠান্ডা হলেই ঝরঝর ঝরঝরা হয়ে যাবে।
ঝরঝরা হয়ে যাবে।
এটা আমি রেখে দেবো এরমই
বাহ,
হয়ে গেল। শুধু চিকেনটা বানাবো তাহলেই হয়ে যাবে। সেই জন্য দুটো কড়াই দিলাম, লাগালাম।
আমার মনে হচ্ছে তোমার পোলাওটা এটাতে করতে হতো আর ওই ঘুগনিটাও এটাতে করতে হতো না, মানে কড়াইটা, পোলাওটা এই ছোট কড়াই করতে হতো আর ঘুগনিটা বড় কড়াই করতে হতো, তাই না?
কিসে না পোলাও আটতো না, না হলে ঠিক আছে, হয়ে গেল ঘুগনি। হ্যাঁ পোলাও আটতো না, পোলাওটা বেশি না, এটা বেশি নাড়ার দরকার নেই তো, এই যে করে নিলেই হয়ে যাবে।
নিজেই হয়ে যাবে, কুচিয়ে কুচিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ হুম
না আর একটু একটু তো হয়ে যাবে, দুজন তো খাবো, দুটো পিস করে খাবো।
দেবো দেবো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মশলার পিসটা দিয়ে দাও, ওইটা রাখো, ওই পিসটাই রাখো আর বাকিগুলো দিয়ে দাও।
তুই তো বলিস রাখতে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো রাখো আর বাকিটা দিয়ে দাও।
এগুলো এই দুটো রাখবো, এটাকে দিয়ে দেবো।
হ্যাঁ
যদিও আছে অনেক ভেতরে আছে, চেপে আছে তো নিচে।
হ্যাঁ ঠিক আছে, এটা না ভাত দিয়ে খেতে ভালো লাগে পোলাও মেখে।
হুম চিকেনটাও কষাই করবো আজকে, খুব ইয়ে করবো না।
হুম, পোলাওয়ের সাথে না চিকেন কষানো হলে
তো বন্ধুরা দেখতে থাকুন, এইভাবে দুটো রান্না তো হয়ে গেল। চিকেনটা দেখি দেখাতে পারি কি, মেয়ে তো পুজো করতে ঢুকবে, আর না পারলেও রান্না হলে পরে দেখাবো। মালপোর বাটি নিয়ে বসে গেছি পুরো, মালপো। কালকে মালপোয়া ভেজেছি বন্ধুরা, দেখাতে পারিনি, কালকে এসে ভিজিয়ে টায়ার্ড ছিলাম, আর ভিডিও করতে পারিনি। মালপোয়া ভেজেছিলাম, এই যে মালপোয়া দিয়ে চা খাবো। দুপুরেও আর রান্না করে খাওয়া দাওয়া করতে করতে সেই তিনটে বেজে গেল, আর দেখা করতে পারলাম না। এ ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা দিলাম, মেয়ে চা করে দিল, চা খাচ্ছি।
তো দুপুরে ভীষণ দেরি হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো, খেয়ে দিয়ে নিয়ে আর টায়ার্ড হয়ে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরে একটু না ঘুমোলে হয় না, তখন আর পারলাম না আপনাদের সাথে দেখা করতে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি দেখতে থাকুন, পরপর একটু দেখাচ্ছি। এখন তো বাড়ির যেটুকু যাওয়া হবে সেগুলোই শেয়ার করবো। আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। তুমি খাবে না, আমাকে ভিডিও করছো? এই যে বন্ধুরা, মেয়ের তো বেড়ে রেখেছি, দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি বন্ধুরা, তো সেই জন্য রাত্রে দেখা করলাম। দুপুরে তো সেম জিনিসই খেয়েছি, রাত্রে শুধু এই যে পোলাও আর ঘুগনিটা একটু এক্সট্রা আছে, মালপোয়া আর ঘুগনিটা সরি, আর পোলাও চিকেন তো দুপুরেই খেয়েছি।
মালপোয়া আর ঘুগনি।
তো যেহেতু দেখা করতে পারিনি সেই জন্য আবার দেখা করলাম। যে এখানে আছে মেয়ে পোলাও, মালপো, ঘুগনি আর চিকেন কষা। আমি চিকেন ঘুগনিটা বিকেলে একটু খেয়েছিলাম, তো সেই কারণে এখন আর নিলাম না। তো রাত্রে ডিনার ডিনার করতে আপনাদের সাথে দেখা করলাম। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর আজকের মতো এইটুকুই বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন আর প্রতিদিন এইভাবে আমাকে সাপোর্ট করতে চান। আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা আমার ব্লগটি দেখার জন্য। আজকের মতো টাটা।